নমস্কার। ভয় নেই, ভয় নেই, ভালো আছি। আমি ফটিক ঘটক। আমার হাতে যে কটা বিয়ে হয়েছে সবাই ভালোভাবে ঘর সংসার করছে। দিদিমণি, আরে ও গান দিদিমণি, একেবারে ঘর থেকে বেরিয়েছে, দেখুন কে আসছে।
মোটা পেট নিয়ে বাড়ির ভেতর ঢুকে ষাঁড়ের মধ্যে চেঁচাচ্ছিস কেন?
তুই কে রে বেটা, এমন চিচিঙ্গার মতো শরীর নিয়ে?
আমি হলাম গিয়ে এবারে ক্যাটাগর, তুমি আমাকে সব কথা বলতে পারো।
আচ্ছা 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 আচ্ছা,
কি ব্যাপার ঘটক মশাই, কি হয়েছে কি?
বলছি আসছে
কে আসছে?
ওই যে বিখ্যাত গায়ক অমিত কুমার, একটু আগে একটা দামি গাড়ি নিয়ে এই মেড়াল গ্রামে এসে পৌঁছেছে।
তাই নাকি? হ্যাঁ?
এ গো দিদিমণি, আমাদের সেই অমিত দাদা বাবু
তাহলে আরে বলছি কি, বাজারে দাঁড়িয়ে যে যা খেতে চেয়েছে তাকে তাই খাইয়েছে।
আপনি নিশ্চয়ই খেয়ে এলেন।
খেয়েছে মানে একেবারে গোটা বাজারে খাবারের দোকানটা খেয়েছে। লালুর পেটটা দেখছে না, একেবারে ন মাসের পোয়াতি হয়ে গেছে।
বলি আমি খাবো না, আমি লিমিটে খাই। আমার এই ছোট্ট পেটে যতটুকু ধরেছে আমি ঠিক ততটুকুই খাই। এই তো জয়দেব অষ্টমীর দোকানে হাফ ডজন সিঙ্গারা, তিরিশটা রসগোল্লা, কুড়িটা পান্তুয়া আর এক কেজি বাঁকা সন্দেশ। আমাকে আরো খেতে বলছিল, আমি বললাম না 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 না, আমি লিমিটে খাই।
সেটা সেটা আপনার ভুঁড়িটাই প্রমাণ করে দিচ্ছে মন্ত্রীমশাই। আপনি সব বাড়িতে ঘটনাগিরি করছেন আর পেট করে খাচ্ছেন আর ভুঁড়িটা আপনি মোটা করছেন।
তবু আমি লিমিটে খাই, তাই তো পেটের খিদে মরে না। গিন্নি বলে ঢ্যামনা মিনিষে খাওয়া কমা, নাহলে তোমার পেট কমবে না, আর তোমার পেটটা কমলে আমাদের বাচ্চা কাচ্চাও হবে না।
আপনি কি আর কিছু খাবেন?
আপনি
একটু পরে আমি লিমিটে খাই তো।
আপনি কি চুপ করবেন?
চুপ করবো কি মশাই, আমার গিন্নির তো ঠিক আমার মতন এত বড় পেট, কিন্তু আমার এত বড় পেট দুজনকার হলে কখনো বাচ্চা কাপ চা হয়।
আচ্ছা, আপনি কি আর কিছু খাবেন?
আমি লিমিটে খাই, বাইরে অপেক্ষা করছি।
কেন বাইরে অপেক্ষা করবেন কেন?
কেমন? এ বাড়িতে অমিত বাবু আসছে, নিশ্চয়ই ভালো মন্দ কিছু হবে। গরম গরম লুচি, তেলে ভাজা নয়, পুরোপুরি গা ঘিয়ে ভাজা, লিমিটে খাই। তবে তবে আমি কথা দিচ্ছি, এ বাড়িতে দুর্গার পাত্র ঠিক না করা পর্যন্ত আমি জল স্পর্শ করব না। আরে হা করে দাঁড়িয়ে না থেকে বেশ ভালো করে চটকা।
কি বিচ্ছিরি কথা রে বাবা, এই মোটু আবার কি চটকাতে বলছে?
কি চটকাবো?
বোঝো না, বোঝো না, ময়দা, গরম গরম লুচি, ছোলার ডাল জমবে ভালো। লুচি লুচি ফুলকো লুচি, আর লুচি লুচি ফুলকো লুচি, আমার হাতে গরম লুচি, আমি খাবো গরম লুচি। হাতে গরম লুচি, আমি খাবো গরম লুচি। লুচি ফুলকো লুচি ফুলকো লুচি লুচি ফুলকো লুচি, লুচি লুচি ফুলকো লুচি, আমার হাতে গরম লুচি, আমি খাবো গরম ফুলকো লুচি, লুচি লুচি ফুলকো লুচি।
আচ্ছা, ওই ঘটককে বলে গেল অমিত কুমার আমাদের বাড়িতে।
কি ব্যাপার বলো তো?
নিশ্চয়ই কিছু ব্যাপার তো আছে। হ্যালো, তোমরা গায়ে আমাদের বাড়িতে আসবি বা কেন?
তাই তো তাই তো তাই তো।
এসে গেছে, এসে গেছে, বাচ্চা এসে গেছে। এই যে বড় বৌমা, ছোট বৌমা, দুর্গা পড়বে, একটা ভালো শাড়ি তোমরা কেউ দেবে? দুর্গাকে দেখতে অমিত আসছে।
আমার বাড়িতে তেমন কোনো ভালো শাড়ি নেই, আর তাছাড়া বিয়ের পর থেকে কি আপনার ছেলে একটাও ভালো শাড়ি আমাকে দিয়েছে?
তাহলে বড় বৌমা তুমি একটা শাড়ি দাও, ওই দেখাশোনা হয়ে গেলি আবার ফেরত দিয়ে দেবো।
হ্যাঁ, মাথা খারাপ হয়ে গেছে নাকি?
কেন?
আমার বাবা যে কখানা শাড়ি আমাকে দিয়েছে সেই শাড়িগুলো আমি মোটেই ভাঙবো না। ওই সামনের মাসে যদি কোথাও আমি যাই আমি সেই শাড়িগুলো ভেঙে পড়বো। তাছাড়া
দুর্গাকে দেখতে আসছে, সামান্য একটা শাড়ি পরতে গিয়ে তোমরা কেউ উপকার করলে না।
আপনার মেয়ের যা ব্যবহার না, তাতে ওর কোনো ব্যাপারে আমি নেই, ব্যাস।
লোকের উপকার পেতে গেলে আপনার দুর্গাকে বলবেন লেকচারটা বন্ধ করে দিতে, বুঝলেন?
শোনো বাবা, তোমার কোনো ভালো মন্দের ব্যাপারে আমরা নাই।
বলো। ডাকবো না, সত্যি তোদের কোনো ব্যাপারই আর আমি ডাকবো না। না।
রাখতে আমার বাড়িতে আজ আসছে আমার সেই গোপাল ঠাকুর, আমার গোপাল স্বয়ং নারায়ণ।
যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবত ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজামহ্যং পরিত্রাণায় চ সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনায় সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে।
বাচ্চু বাচ্চু বাচ্চু,
সমস্ত অধর্ম সমস্ত পাপকে বিনাশ করতে আপনার সেই আদরের গোপাল ঠাকুর আজ আপনার পাশে এসে দাঁড়িয়েছে।
আমি জানি বাবা, চলো ঘরে চলো।
তার আগে আপনি এটা নিন,
হ্যাঁ, আমার জন্য আবার কাপড় কেন?
আর এই শাড়িটা দুর্গার জন্য, ওকে দিয়ে আসুন, ও যেন এই শাড়িটা পরে আসে।
হ্যাঁ হ্যাঁ, আমি এখনই যাবো, এখনই যাবো।
আসুন আসুন।
দিদি ভাই দেখলে, হ্যাঁ, বাবার জন্য ধুতি, দুর্গার জন্য শাড়ি নিয়ে এলো, অথচ তোমার আমার জন্য একটা ভালো শাড়ি আনতে পারলো না।
হ্যাঁ হ্যাঁ, তবে এই চুপ কর, চুপ কর, বাবা এদিকেই আসছে। বাবা ওই দেখ, দুর্গার শাড়িটা হাতে করে আসছে।
দুর্গা, দুর্গা, দুর্গা কোথায় বৌমা?
রান্নাঘরে কি করছে আমি জানি না।
দেখি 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 শাড়িটা।
হ্যাঁ
ও মা গো মা, কি সুন্দর! এই দাঁড়াও, কি সুন্দর দেখতে, কিন্তু দুর্গাকে মানাবে না।
এই কই কই, আগে আমি দেখি আমাকে ভালো মানাবে। না না, তুমি ভুল করছো, এই শাড়িটা আমাকে নাইস মানাবে, সুন্দর মানাবে।
বৌমা
না, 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 আস্তে, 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 এই শাড়িটা, এই শাড়িটা তোমাদের একদম মানাবে না বৌদি, ভুল করছো ভুল। কারণ এই শাড়িটা কেমন করে কুচি দিতে হয়, কেমন করে কুচির উপর আঁচলটা ফেলতে হয়, এগুলো তোমরা সবাই ভুলে গেছো গো, ভুলে গেছো।
না বাবা, তোমাকে দিয়েছে, তুমি নিজেই পরো।
নে দুর্গা, শাড়িটা পরে তাড়াতাড়ি আয়, অমিত এসেছে।
আচ্ছা বাবা, তুমি বলো তো, এই শাড়িটার বদলে ওই অমিত বাবু যদি এক হাঁড়ি রসগোল্লা নিয়ে আসতো, তাহলে সেই রসগোল্লাগুলো আমি কপ কপ খেয়ে ওনার সামনে গিয়ে দাঁড়াতাম।
হ্যাঁ
শোনো, আমি যেটা পরে আছি সেটা পরেই আমি ওনার সামনে যাব। ওনার দেয়া এই শাড়িটা আমি মোটেও পরবো না, কারণ আমরা যেমন সেভাবেই দেখাটা ওনার সব থেকে বেশি উচিত। শোনো, এই শাড়িটা আমি এই বৌদিদের
জানি না শাড়িটা দুর্গার পছন্দ হবে কিনা।
নমস্কার, আপনি একা অনেকক্ষণ একা বোর হয়ে গেছেন।
না না, আমার কোনো অসুবিধা হয়নি।
কিন্তু বাবা, টিনা, মুন্নি, দুর্গা ওরা সব গেল কোথায়?
আমার দেয়া শাড়িটা ওকে পরে আসতে বলেছি, ওই জন্যই হয়তো আসতে দেরি হচ্ছে।
আসছে আসছে আসছে, বাবা দুর্গাকে নিয়ে আসছে।
আরে আমি কতবার করে আনতে গেলাম, বলে কি না না আমি বাবার সঙ্গে যাব।
বাট আপনারা দুই ভাই কি আমাকে চিনতে পারছেন?
হ্যাঁ।
আসলে মনে পড়াটা নাই স্বাভাবিক, মাঝে মাঝে ছোটবেলা আপনারা আমার সাথে যা করতেন না।
আমার মেয়ে দুর্গা।
আমার আনা শাড়িটা পরলে না কেন দুর্গা? পছন্দ হয় না বুঝি?
পাগল নাকি? অত দামি শাড়ি আমার যদি পছন্দ না হয়, এই কথাটা যদি বলি তাহলে লোকেরা সবাই হাসবে যে। আসলে কি জানেন, আমার বাবা গানের টিউশনি করে কিছু পয়সা দিয়ে আমাকে মানুষ করেছে। অত দামি শাড়ি কিনে দেওয়ার মতো ক্ষমতা আমার বাবার নেই, তাই তো ওই দামি শাড়ি পরার অভ্যাসটা আমার নেই যে।
তাই বলে
শুনুন, আপনি আমার জন্য পাত্র খুঁজে দেবেন বলে আমাদের এখানে আমাকে দেখতে এসেছেন, তাই আমি ভালো করে জানি। এরপর আপনি যেদিন পাত্রকে নিয়ে আমাকে দেখতে আসবেন সেদিন খবরটা আমাকে আগে থাকতে জানিয়ে দেবেন। তার আগে আপনার ওই আনা শাড়িটা পরা আমি ভালো করে প্র্যাকটিস করে নেবো, আর পাত্ররা যখন আসবে তখন তাদের বলে দেবো ওই শাড়িটা আপনি দিয়েছেন। ব্যাস, তাহলেই তো আপনার মনে যত আফসোস আছে সব শেষ হয়ে যাবে।
দুর্গা,
বাহ, খুব সুন্দর কথা বলো তো দুর্গা তুমি।
সুন্দর অসুন্দর আমি বুঝি না বাপু, তবে আমার যা মনে আসে সেই কথাগুলো আমি সবার সামনে বলি। শুনুন, যেই দিন আপনি পাত্রপক্ষকে নিয়ে আমাদের বাড়িতে দেখতে আসবেন, সেই দিন যদি পাত্রপক্ষ আমাকে যদি বলে একটু হেঁটে ভালো করে দেখাও তো, আমি কিন্তু হেঁটে সেই দিন একেবারে বাড়ির বাইরে চলে যাব।
দুর্গা,
আহ বাবা, আমাকে বলতে দাও গো, বলতে দাও। ওরা যদি আমার এই সুন্দর চুলটা দেখে ধরে টেনে দেখতে চায় যে এটা নকল কিনা আসল, সেই দিন কিন্তু আমি ওদের মোটেও দেখতে দেবো না। হ্যাঁ, আর আমি খোড়া কিংবা ল্যাংড়া সেটা যদি দেখবার জন্য আমার কাপড়টা তুলে আমার পা দুটো যদি দেখবার চেষ্টা করে, সেই দিন এই পা দিয়ে ওদের সামনে নিয়ে এইভাবে
দুর্গা,
আস্তে আস্তে
এইভাবে আমি দেখিয়ে দেবো আমি খোড়া কিনা ল্যাংড়া।
দুর্গা,
আর যদি আমাকে ন্যাকামি করে জিজ্ঞাসা করে, মা গো তুমি সেলাই করতে জানো, তখন আমি বলবো হ্যাঁ আমি খুব ভালো সেলাই করতে জানি, তবে ছুঁচ দিয়ে আমি কাপড় জামা সেলাই করি না। যারা আজে বাজে কথা বলে তাদের
দুর্গা,
ও মাই
মুখটাই সেলাই করে দিই।
দুর্গা,
হ্যাঁ, আর যদি বলে ন্যাকামো করে, মা গো তুমি রান্না করতে পারো, হ্যাঁ আমি খুব ভালো খুব ভালো রান্না করতে পারি, তবে শ্বশুর বাড়ির লোকজন যদি ত্যাদ্রামো করে তাদের খাবারে এমন ঝাল দেব যে বাপের নাম একেবারে খগন করে ছেড়ে দেবো।
দুর্গা, দুর্গা।
আর যদি বলে তুমি গান গাইতে পারো, তাহলে বলবো হ্যাঁ আমি খুব সুন্দর এক গান গাইতে জানি।
কি গান জানো?
এই করে যদি কাঠি করতে আসে তাহলে এই ঝেঁটা দিয়ে ছেড়ে ছেড়ে আমি তাদের বিষ নামিয়ে দিয়ে বলবো, মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদে কর, মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদে কর, যত আছে ঠ্যাংরা সবই নোংরা গুলো ঘর থেকে বের কর, ঘরের।
না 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 না, মোর না, তার চেয়ে তুই বল ছিছি এত জঞ্জাল, ছিছি এত জঞ্জাল।
ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদে কর। কি হলো, আপনি আমাকে ভালো করে দেখে নিয়েছেন তো?
দেখেছি দেখেছি, কিন্তু যারা তো আমাকে বউ করে তাদের বাড়ি নিয়ে যাবে।
আহা, আপনি মশাই জানেন না, এখনকার বউ মানে হলো বাড়ির ঝি। তার উপর আমার মতন যদি কোনো গরিব ঘরের মেয়ে হয়, হ্যাঁ, তাছাড়া আমি তো আর আমার বৌদিদের মতন আমার ভাগ্য করে জন্মাইনি যে যে বাড়ির বউ হয়ে যাব সেই বাড়িতে আমার মতন একটা উপযুক্ত ননদ থাকবে, যে সংসারের সমস্ত কাজগুলো করে দেবে। হ্যাঁ, আর আমি পটের বিবি সেজে এদের মতন বসে থাকবো।
এই বৌদিদের উপর তোমার তো দেখছি খুব রাগ।
দেখুন মশাই, ও সমস্ত রাগ ফাঁক আমি বুঝি না, যেটা সত্যি আমি সেটাই মুখে বলি। ওই যে সামনেই তো, সামনেই তো দাঁড়িয়ে আছে, জিজ্ঞাসা করে দেখুন। আমি বাবু আমার কাউকে ভয়টাই পাই না। হ্যাঁ,
তুমি আবার ওর কথা কিছু মনে করো না বাবা, ও মুখে যাই বলুক ওর মনটা খুব ভালো।
এই যে মশাই শুনুন শুনুন শুনুন, এই পাত্রী দেখতে এসে না কখনো পাত্রীর ওই বাবা মার কথা একদম একদম বিশ্বাস করবেন না, তাহলে কিন্তু আপনি একেবারে ঠকে যাবেন, কারণ তারা সম্পূর্ণ মিথ্যে কথা বলে।
হ্যাঁ?
এই যে আমার ছোট বৌদিকে যখন আমরা দেখতে গেছিলাম, ছোট বৌদির মা তখন বলেছিল, জানো তো বাবা, আমার মেয়ে না সাত ঝড়ে রাগ ওঠে না, কোনো বাজে কথা বলে না, কিন্তু আমার এই বৌদির চিৎকারে এখন এ পাড়ার যত কুকুর বেড়ালগুলো আছে পুরো পাড়া ছেড়ে পালিয়ে
দুর্গা,
এ,
গেছে।
দুর্গা,
আমি আমি চাচা, এত বড় মিথ্যে কথা আপনি দেখছেন বাবা, আপনি দেখছেন এতগুলো লোকের সামনে আমাকে এরকম ছোট করছে। হ্যাঁ, আমি চাচাই কি গো, তুমি কিছু বলবে না বলো?
না, তুমি কি ভেবেছো আমি ছেড়ে দেবো? ও তোমাকে ছোট করলে আমি ওর মুখ মেরে।
হ্যাঁ।
কি যে মশাই, নিজের চোখে দেখলেন তো, বৌদির মা যেটা বলেছিল সম্পূর্ণ মিথ্যে কথা বলেছিল, শুনলেন তো? নিজে কানে ওই ফাটা কাশির আওয়াজটা আপনি শুনলেন তো?
আচ্ছা দুর্গা, আমি তো তোমাকে দেখতে এসেছি, তোমার তো উচিত ছিল চুপচাপ থেকে আমার সমস্ত কথার উত্তরগুলো দেয়া।
না বাবু, আমি ভেতরে যা বাইরেও তাই, ওই ঠাক ঠাক ঘুর ঘুর স্বভাব কিন্তু আমার একদম নেই। তাতে যদি আমার আপনাকে পছন্দ হয় তো হলো ভালো বেশ, আর যদি না হয় তার জন্য তো ওপর আলা আছে। আমার ভাগ্যে যদি বিয়ে লেখা থাকে তাহলে হবে, আর যদি না থাকে না হবে।
ওহ, তাহলে তুমি উপরলোক মানো?
ও মা, উপরওয়ালাকে আবার মানবো না? এই দেখুন না, ছোটবেলায় আমার দুই দাদা আর আপনি আমার মায়ের কাছে মানুষ হয়েছেন, বাবার কাছে গান শিখেছেন। আমার আমাদের ওপরওয়ালা দোয়ায় আপনি আমার বাবার কাছে গান শিখে আজ কত বড় একজন গায়ক হয়েছেন, কত টাকা ইনকাম করছেন। আর আর আমার এই দুই দাদা এখনো কেরানিগিরি করছে।
দুর্গা,
বাবা, দুর্গা খুব বাড়াবাড়ি করছে, আপনি চুপ করতে বলুন।
তুই কি ভেবেছিস বলতো?
আমি আর কি ভাববো বল, আমি আর কি ভাববো? উনি এই বাড়ির প্রত্যেকটা মানুষ সম্পর্কে খুব ভালো করে দেখে যাক, আমি সেটা চাই। কারণ পাত্রপক্ষের কাছে সবকিছু খুলে বলতে ওনার কোনো অসুবিধা হবে না। তাছাড়া এই নিয়ে পরে কোনো ঝামেলাও হবে না। তাই
বৌমা, অমিত অনেকক্ষণ এসেছে, ওর জন্য একটু চা করে নিয়ে আনবে।
হ্যাঁ, মুন্নিকে বলুন।
আমি পারবো না, যাকে দেখতে এসেছে সে চা করে বুঝিয়ে দিক সে কেমন চা করতে পারে।
কেন?
আরে আমার বৌদিরা গো, তোমরা সত্যি কথাটা স্বীকার করতে এত লজ্জা পাচ্ছ কেন? একবার ওনার সামনে বলে দাও যে তোমরা চা করাটাও এই বাড়িতে এসে ভুলে গেছো। তাই বৌদি, তোমাদের খুঁড়ে দণ্ডবেদ, বৌদি দণ্ডবেদ।
ওর কথাবার্তাই ওরকম, তুমি কিছু মনে করো না বাবা।
প্লিজ, আমি কিছু মনে করিনি, কিন্তু কিন্তু ভাবছি ওর উপযুক্ত পাত্র মেলানো তো খুব কঠিন হয়ে পড়বে, ওকে তো সহজে কেউ পছন্দ করবে না।
কি ভাবছো?
ও, আপনি তাহলে একদিনই ওর চরিত্রটা বুঝে ফেললেন?
তাছাড়া মেয়ে মানুষের এত মুখরা হতে নেই।
আর সেটাই তো ভাবছি, ওর উপযুক্ত পাত্র পাওয়া তো মুশকিল।
তাহলে আপনিও ফেল।
জানতাম আপনিও ফেল হবেন।
হ্যাঁ, পাত্র খুঁজতে আমি ফেল, তবে
তবে
না মানে যার তার হাতে ওকে তুলে দিলে তো দুদিন পরেই ডিভোর্স হয়ে যাবে।
চোর
চোর চোর চোর চোর চোর চোর চোর।
বাবারে, চোর!
ওনা উনি চোর নন, ওনাকে কেউ চোর বলবেন না।
তবে তবে
এই আমার ভগ ভগবান, ইনি আক্তার চাচা।
চাচা ভগবান, এ আবার কি?
হ্যাঁ হ্যাঁ, আক্তার চাচা। আপনাদের আমি বলেছিলাম না, আমি এক আক্তার চাচাকে মানুষ হয়েছিলাম, এই সেই আমার আক্তার চাচা, আমার ভগবান। এক সময় চাচা ছিল ড্রাইভার, ড্রাইভারি করে উনি আমাকে মানুষ করেছিলেন।
লেকিন এই শিল্পী বেটা আমাকে অন্য কারো গাড়ি চালাতে দেয় না। আমি যেখানে যাই ওর গাড়ি আমি भी চালিয়ে নিয়ে যাই। আজ भी ওর গাড়িটা আমি চালিয়ে নিয়ে এসেছি, লেকিন ওর দেরি হচ্ছে দেখে আমি ওই গাড়ি থেকে নেমে পাঁচিল দিয়ে উঁকি মেরে তোদের বাতচিত শুনছিলাম। লেকিন পাড়ার লোকজন আমাকে চোর ভেবে তারা ভি করলো।
চাচা, তুমি তুমি উনার মতো মানুষকে গাড়িতে বসিয়ে রেখেছিলে?
নেই নেই, ও শিল্পী বেটা আমাকে যেখানে সেখানে ওর সঙ্গে আমি যাই না। উঁকি মেরে যদি আপনাদের বাতচিত না শুনতাম তাহলে পরশ পাথর মেরে আকাশে দেখতে পেতাম না।
চাচা, পরশ পাথর?
আ বেটা, একদম খাঁটি পরশ পাথর।
কে পরশ পাথর চাচা?
ওই লড়কি, ও মানব রূপী দুর্গা আছে। এই যুগের অসুর খতম করনে কে লিয়ে ওই মা দুর্গার প্রয়োজন আছে।
কি বলছো চাচা?
আমি তো কিছু বুঝতে পারছি না।
এই এই শাদি কারোর সঙ্গে দিলে এ শাদি টিকবে না।
চাচা,
ওর শাদির জন্য তুই কোনো পাত্র দেখবি না। আমি আমি মা দুর্গা জীবন্ত শিবের সাথে শাদি দেবো, একেবারে শিব দুর্গার মিলন হবে। আপনারা সকলে আছে, শুনুন সবাই, আপনারা যদি রাজি থাকে এই মা দুর্গাকে আমি আমার ঘরে নিয়ে
হ্যাঁ মানে
তুই আমাকে পিতা মানিস,
হ্যাঁ চাচা,
আমি আমি তোকে বেটা বলে এতটুকু থেকে বড় করেছি।
হ্যাঁ চাচা,
আজ আজ তুই বহুত বড় শিল্পী, আমি আমি भी তোর পিতা আছি।
হ্যাঁ চাচা,
তোর কাছে কোনোদিন আবদার করিনি, অনুরোধ भी করিনি, লেকিন আজ এক বাত বলছি বেটা শোন, তুই মা দুর্গাকে শাদি भी কর।
চাচা, আমি চাচা,
আমি তোকে যদি জান সে বেটা বলে ডাকি, তবে তবে শিল্পী বেটা আমার অনুরোধ ফেলে দেবে না।
চাচা মানে
বল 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 বেটা বল, মানে মানে বুঝি না।
তুমি আমার মনের কথাটা টেনেই বলেছো চাচা।
শিল্পী বেটা।
হ্যাঁ চাচা, এই জন্মে আমি বিয়ে করবো না বলে ঠিক করেছিলাম, কিন্তু এই বয়সে এসে দুর্গার চিন্তা ভাবনা দেখে মনে হলো এইরকম একটা সৎ পবিত্র মেয়েকে অন্য কারো হাতে তুলে দিলে ওর জীবনটা নষ্ট হয়ে যাবে। তাই ওনাদের যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমি দুর্গাকে বিয়ে করব।
আরে থাক থাক, কুড়াতে হবে না।
না না না, আমি নিচ্ছি, আমি নিচ্ছি, আমি থাকতে আমি থাকতে তুমি নেবে কেন? ছেড়ে দাও, ছেড়ে দাও, তোমায় কিচ্ছু করতে হবে না।
এই বাবা, তোমার শাড়িটা কিরকম দাগ লেগে গেল গো।
তাতে কি হয়েছে, আমি আলমারি খুলে ভালো শাড়ি এনে দেবো।
আহা, আমি শাড়ি দিচ্ছি।
হ্যাঁ
আরে বাবা, তুমি দাগ লাগা শাড়িটা এক্ষুনি খুলে ফেলো, আমি আলমারি থেকে তোমার জন্য ভালো শাড়ি। আচ্ছা, অমিত বাবু দেখলে খুশি হবে, ছাড়ো না।
দুর্গার শাড়ি পাল্টানো দেখে আমি খুশি হইনি, তবে আমি খুশি হলাম হঠাৎ আপনাদের দুজনের চরিত্রটা পাল্টানো দেখে।
কিন্তু তুমি ঠিক বলছো তো বাবা? আমার যেন বিশ্বাস হচ্ছে না।
বিশ্বাস তো আমারও হচ্ছিল না গুরু বাবা, একটা সহজ সাধারণ মেয়ের মধ্যে এত অসাধারণ প্রতিভা লুকিয়ে থাকে কি করে? দুর্গা, তুমি যেমন উপরলোকে মানো, আমিও তেমনি মানি। তাই মানে বলি, আজ তোমার সাথে আমার বিয়েটা হবে।
আরে সীতাজি, আপনার বাড়িতে পঞ্জিকা নেই?
হ্যাঁ পঞ্জিকা,
নিয়ে আসুন, নিয়ে আসুন, শাদির তারিখটা ঠিক করে ফেলি।
আরে পঞ্জিকা আমি এনেছি, আমি রেডি, বলুন দিন ঠিক করে ফেলি।
আরে ভুলিয়ালা তুম কোন?
আরে ঘটক, ফটকে ঘটক,
আরে क्या ফচকে ফচকে क्या है?
আরে ফটকে नहीं, ফটকে नहीं, ফটকে ঘটক।
ঘটক কেন? ঘটকের কাজ তো শেষ হয়ে গেছে, এখন তো দরকার শুধু পুরোহিতের।
আমি পুরোহিত, একটু দাঁড়া।
হ্যাঁ,
अरे देखो देखो, ये महीने में शादी का तारीख कौन सा कौन सा है?
আরে এক মারে হ্যাঁ, এ লাইন দিয়া হ্যাঁ, তিন চার ছয় নয় বারো।
अरे नहीं नहीं, वो बारह बजे लाभ नहीं है, नौ तारीख को देखे।
কিন্তু ন তারিখে আমি রেডি হবো কি করে? আজ তো পয়লা।
চিন্তা করবেন না, এ ফটি ঘটক একেবারে রেডি।
হ্যাঁ,
আমি ঘটক মানে আমি পুরোহিত, মানে আমি দালাল।
বিয়েতে ঘটক লাগে, পুরোহিত লাগে, কিন্তু দালাল
দালাল তো লাগবেই।
কি বলছেন?
বিয়ে দিতেই বয়স্ক ভদ্রলোকের কোনো টাকা পয়সা নেই, তাই ওর বসত বাড়ি বেচে দিয়ে আমি বেচে দেব। এই দেখুন কাগজপত্র একেবারে নিয়ে
তুমি কাগজ ছিঁড়ে দিলে, বাড়ি না বেরিলে আমি এত সব করবো কি করে? এখনো এখনো আমাকে শতখানেক লোক তো নিমন্ত্রিত করতেই হবে।
আরে আপনি সব আদমি কি বলছেন? হ্যাঁ, সারা গ্রাম का आदमी को निमंत्रित कर लीजिए, कम से कम एक हजार।
কিন্তু অত টাকা আমি কোথা থেকে জোগাড় করব?
আমি দেব, আপনি চিন্তা করবেন না।
তুমি
আমি কলকাতা থেকে ফুল ক্যাটারিং পাঠিয়ে দেবো। কিছু না হলেও পাঁচ লাখ টাকা খরচ হবে খাওয়ার জন্য।
পাঁচ লাখ?
আর আপনি যে বাড়ি বিক্রি করতে দিয়েছেন ওখানে প্যান্ডেল भी হবে।
হ্যাঁ,
আমি সঞ্জীব ডেকোরেটরকে বলে লাইট প্যান্ডেল পাঠিয়ে দেবো।
और पूरा गांव का রাস্তাঘাট আলো भी দিয়ে ভরিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
কিন্তু এত টাকা আমি কোথা থেকে জোগাড় করব?
আমি লিমিটে খাই, বুঝতে পেরেছি ওইটুকু বাড়িতে অত টাকা হবে না, তাই উনি কাগজ ছিঁড়ে ফেলে দিলেন। তাহলে আমি এবার অন্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গেট আউট! বেরিয়ে একবারে বিয়ের দিন এসে পাত পেরে খেয়ে যাবে, বাড়ি বিক্রি করবে।
নতুন করে ছোলার ডাল আর খেতে আমাকে আসতে হবে না। আপনার বিকট তারা খেয়ে আমার পিছন দিয়ে ছোলার ডাল পেয়ে।
কিন্তু বাড়ি না বেরিলে আমি এত সব করবো কি করে?
বাবা, তুমি বুঝতে পারলে না বাবা, ভুল করে উনি কথা দিয়ে ফেলেছিল, তাই তো কায়দা করে উনি বিয়েটা ভেঙে দিতে চাইছে।
হ্যাঁ, তাই যদি হয় বাবা, তাহলে তোমায় বিয়ে করতে হবে না। আমি আমার নিজের ছেলেদের বাবারে কিছু মনে করিনি। আর
अरे कोई आदमी के साथ हमारे বেটা তুলনা আপনি করবেন না।
কিন্তু অত টাকা আমি কোথা থেকে জোগাড় করব?
আমি দেব।
তুমি?
হ্যাঁ হ্যাঁ আমি দেব, আপনি ভয় পাবেন না।
হ্যাঁ
আজ থেকে দুর্গার সব দায়িত্ব যেমন আমার, তেমনি আপনি দুর্গার পিতা, আজ থেকে সমস্ত দায়িত্ব আমার। ওর বিয়ের জন্য আমি সব শাড়ি গয়না কিনে রেখেছি। আপনি
আমার ওই শিল্পী বেটা বেইমান না আছে, আপনার আশীর্বাদে ও আজ এত বড় শিল্পী বান গেল।
ভাই,
আপনার জন্য ওর আজ কলকাতা মে গাড়ি বাড়ি কোটি কোটি টাকা।
ভাই,
আর ও যদি বেঈমান হয় তাহলে ওই পূবে সূর্য পশ্চিমে উঠিবে, গোটা পৃথিবী পাপে ভরে যাবে।
ভাইজান,
ওনার কাছে ওনার কাছে আপনি ঈশ্বর আছে।
ভাইজান,
তাই তাই যাওয়ার সময় এক বাত বলিয়া গেলাম, আজ থেকে আজ থেকে আমি ভি আপনার ভাইজান,
ভাই, ভাইজান,
মনি ভাইজান।
ভাইজান,
তাই যাওয়ার সময় আপনাকে জানিয়ে গেলাম এই মুসলমান ভাইজানের হাজারো হাজারো।
ভাইজান, চলে যাবেন না, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, মিষ্টি মুখ না করিয়ে আমি আপনাকে ছাড়বো না।
আজ আমার খুব শান্তি। ঋণমুক্ত না হলেও কিছুটা ঋণের বোঝা আমার মাথা থেকে নামলাম।
কিন্তু
আবার কিন্তু কি কিসের দুর্গা?
না মানে
লজ্জা নয়, ভয় নয়, তুমি ভেবো না আমি তোমাকে দয়া করলাম, বরং তোমাকে পেয়ে আমি ধন্য হলাম দুর্গা।
কিন্তু আমি
শোনো শোনো আজ কেন মন করে গুনগুন, কথা যেন গান হয়ে যায়। সাথী ও গো সাথী, এই গান তোমাকে, শুধু তোমাকে জড়াতে চায়। শোনো শোনো আজ কেন মন করে গুনগুন, কথা যেন গান হয়ে যায়। শোনো শোনো আজ কেন মন করে গুনগুন, কথা যেন গান হয়ে যায়।
হয়তো আমার মনে আছে কোনো রং লেগেছে, কড়িগুলো ফুল হয়ে আজ ফুটেছে। হয়তো আমার মনে আছে কোনো রং লেগেছে, কড়িগুলো ফুল হয়ে আজ ফুটেছে। কুহু কুহু কোয়েলিয়া পিয়া পিয়া ডাকে, পিয়া শুনে শুনে মন ভরে যায়। সাথী ওগো সাথী, সেই গান শুধু কি শুধু তোমাকে আমাকে জড়াতে চায়।
গান তোমাকে শোনো শোনো আজ কেন মন করে গুন, কথা যেন গান হয়ে যায়। শোনো শোনো আজ কেন মন করে গুনগুন, কথা যেন গান হয়ে যায়।